সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এশারের নামাজের পরে আমরা এশারের নামাজের শেষ যে 3 রাকাত নামাজ রয়েছে, অর্থাৎ বিতিল নামাজ। প্রথমে আমরা এশারের নামাজে 4 রাকাত ফরজ নামাজ আদায় করি, তারপরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করি, সর্বশেষ 3 রাকাত বিতিলের নামাজ আদায় করি। এই নামাজটা ওয়াজিব। এই ওয়াজিব নামাজের ভিতরে আরেকটি ওয়াজিব একটি দোয়া আছে, যেটি না পড়লে আমাদের নামাজ না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা যদি এটা না পড়ে সেজদায় সাহু দিতে ভুলে যাই তাহলে আমাদের নামাজই হবে না। এই জন্য আমরা আজকে শিখব দোয়া কুনুত, অর্থাৎ এশারের নামাজের শেষে শেষ রাকাতে, বিতিল নামাজের শেষ রাকাতে যেই দোয়াটি পড়তে হয় ওই দোয়াটির নাম হলো দোয়া কুনুত। চলুন আমরা এই দোয়া কুনুতটি আজকে আমরা ভেঙে ভেঙে শুদ্ধভাবে উচ্চারণ করে শিখব ইনশাআল্লাহ। আমরা এখন স্ক্রিনে আমাদের লেখা উঠবে, আমরা দেখে দেখে উচ্চারণ করব এবং আমি যতবার বলবো ততবার আপনারা আমার সাথে বলবেন। বাংলা স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে দেখে দেখে উচ্চারণ করবেন। চলুন আমরা কথা না বলে আমরা দোয়া কুনুত শিখবো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে এখন আপনারা বলবেন। আল্লাহুম্মা, হ্যাঁ আপনারা বলেন। ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। বলেন। আবার বলছি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। হ্যাঁ বলুন সুন্দর করে। ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। হ্যাঁ বলুন, স্ক্রিনে আপনারা লেখা দেখতে পাচ্ছেন, বলুন। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। হ্যাঁ বলুন। ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা। হ্যাঁ বলুন।
ওয়ানাখলাউ ওয়ানাতরুকু। হ্যাঁ, আবার বলছি, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। হ্যাঁ, সুন্দর করে বলুন, মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু। আবার বলুন, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু। আবার বলছি, ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু। হ্যাঁ বলুন, ওয়া নারজু রাহমাতাকা। সুন্দর করে বলুন। হ্যাঁ, ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা। হ্যাঁ, সুন্দর করে বলুন, ওয়া নাখশা আযাবাকা। হ্যাঁ, আবার বলুন, ইন্না আযাবাকা। হ্যাঁ, সুন্দর করে বলুন, বিল কুফফারি মুলহিক। হ্যাঁ, আবার বলুন, বিল কুফফারি মুলহিক। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা বারবার চেষ্টা করব পড়ার জন্য, এবং আমি আপনাদেরকে যে পড়াইছি এটা বারবার শুনবেন, বারবার চেষ্টা করবেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি এই দোয়াটি বিতিরের নামাজের শেষ রাকাতে আমরা পড়তে ভুলে যাই, এবং যদি শেষ রাকাতে যখন তাশাহুদে বসবো, আত্তাহিয়াতু পড়ার বৈঠকে বসবো, তখন যদি আমরা সেজদায় সাহু অর্থাৎ সহি সেজদা দেই, তাহলে আমাদের নামাজ হয়ে যাবে। কিন্তু যদি আমরা সহি সেজদা দিতেও ভুলে যাই, তাহলে আমাদের নামাজ হবে না। এই জন্য এটা পড়া ওয়াজিব। দোয়ায়ে কুনুত বলা হয় এটা বিতিল নামাজের, এশারের নামাজের নবম রাকাত, অর্থাৎ 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, তারপরে শেষের 3 রাকাত বিতিল। এই বিতিল নামাজের শেষ রাকাতে সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা পড়ার পরে উল্টো একটি তাকবীর বেঁধে এই দোয়াটি পড়তে হয়। এটা পড়া ওয়াজিব। এটা যদি আমরা না পড়ি তাহলে আমাদের নামাজ হবে না, যদি সেজদা সাহু না দেয়। এজন্য আমাদের অবশ্যই এই দোয়াটি মুখস্থ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম হাফেজ মাওলানা কারি আব্দুর রহমান। আপনাদের সকল প্রশ্নের উত্তর, যত ইসলামিক প্রশ্ন আছে সকল প্রশ্ন, এবং আপনি যদি কোনো শব্দ না বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন, আমরা স্ক্রিনে তো লেখা দিবই এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইসলামিক সকল আমল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি Sunnah Scene 99 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।